আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এরশাদ হচ্ছে সূরা হুদ রুকু নাম্বার আট আয়াত চৌরাশি থেকে পঁচানব্বই। মাদিয়ানবাসীর কাছে পাঠানো হয়েছিল তাদেরই ভাই শোয়ায়েবকে। সে তাদের বলেছিল, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নেই। আর সেই মাবুদেরই নির্দেশ হচ্ছে তোমরা মাপ ও ওজনে কখনো কম করো না। আমি তো অর্থনৈতিকভাবে তোমাদের ভালো অবস্থাই দেখতে পাচ্ছি, তারপরও এমনটি করলে আমি কিন্তু তোমাদের জন্যে এক সর্বগ্রাসী দিনের আযাবের আশঙ্কা করছি। হে আমার জাতি, তোমরা মাপ ও ওজনের কাজটি ইনসাফের সাথে সম্পন্ন করবে। লোকদের জিনিসপত্র কম দিয়ে তাদের ক্ষতি করো না, আর আল্লাহর জমিনে কখনো বিশৃঙ্খলা সৃষ্টি করো না। যদি তোমরা আল্লাহর উপর ঈমান এনে থাকো, তাহলে জেনে রেখো, আল্লাহ তাআলা প্রদত্ত যেই সম্পদ তোমাদের কাছে অবশিষ্ট থাকবে তাই তোমাদের জন্যে উত্তম। আমি তোমাদের উপর পাহারাদার নই। তারা বলল, হে শোয়েব, তোমার নামাজ কি তোমাকে এই আদেশ দেয় যে আমরা আমাদের দেবতাদের এবাদত ছেড়ে দেব, এমন সব দেবতাদের যাদের এবাদত আমাদের পিতৃপুরুষরা করত, অথবা আমরা আমাদের ধন সম্পদ নিয়ে যা করতে চাই তাই করতে পারব? আমরা জানি অবশ্যই তুমি একজন ধৈর্যশীল নেককার মানুষ। সে বলল, হে আমার জাতি, তোমরা কি কখনো ভেবে দেখেছ, আমি যদি আমার মালিকের পাঠানো একটি সুস্পষ্ট দলিলের উপর প্রতিষ্ঠিত থাকি, অতঃপর তিনি যদি আমাকে তার কাছ থেকে উত্তম রিজিকের ব্যবস্থা করেন, তাহলে কি আমি তোমাদের তার পথে ডাকব না? আমি কখনো এটা চাই না যে কথা থেকে আমি তোমাদের বারণ করি, নিজে তার বিরুদ্ধে চলে তোমাদের বিরোধিতা করব। আমি আমার সাধ্যমতো তোমাদের সংশোধনই কামনা করব। আমার পক্ষে ততটুকুই কাজ আঞ্জাম দেয়া সম্ভব যতটুকু আল্লাহ তাআলা চাইবেন। আমি তার উপরই নির্ভর করি এবং তার দিকেই ধাবিত হই।
হে আমার জাতি, আমার বিরুদ্ধে তোমাদের জেদ এবং শত্রুতা যেন তোমাদের জন্যে এমন এক আযাবজনিত বিষয়ের কারণ না হয়ে দাঁড়ায় যে তোমাদের উপর সে ধরনের কিছু আপতিত হবে, যেমনটি নূহ কিংবা হুদ অথবা সালেহের জাতির উপর আপতিত হয়েছিল। আর লূতের সম্প্রদায়ের আযাবের স্থানটি তো তোমাদের থেকে খুব বেশি দূরে নয়। তোমরা তোমাদের মালিকের কাছে নিজেদের গুনাহের জন্যে ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তওবা করে তার দিকেই ফিরে এসো। অবশ্যই আমার রব পরম দয়ালু স্নেহময়। তারা বলল, হে শোয়েব, তুমি যা বলো তার অধিকাংশই আমাদের বুঝে আসে না। আসলে আমরা তোমাকে দেখতে পাচ্ছি তুমি আমাদের মাঝে খুবই দুর্বল। আমাদের মাঝে তোমার আপন গোত্রের লোকজন না থাকলে আমরা অবশ্যই তোমাকে পাথর নিক্ষেপ করে হত্যা করতাম। তুমি তো আমাদের উপর খুব শক্তিশালী নও যে তুমি কোনো প্রতিশোধ নিতে পারবে। সে বলল, হে আমার জাতি, তোমাদের কাছে আমার গোত্রীয় ভাই বন্ধু কি আল্লাহ তাআলার চাইতে বেশি প্রভাবশালী যে তোমরা ওদের দোহাই দিচ্ছ? তাকে কি তোমরা তোমাদের পেছনে ফেলে রাখলে? তোমরা যা কিছু করছ আমার মালিকের জ্ঞানের পরিধি দ্বারা তা অবশ্যই পরিবেষ্টিত হয়ে আছে। হে আমার সম্প্রদায়, তোমরা তোমাদের জায়গায় যা কিছু করতে চাও করে যাও, আমিও আমার জায়গায় যা করার করে যাব। অচিরেই তোমরা জানতে পারবে কার ওপর এমন আযাব আসবে যা তাকে অপমানিত করে ছাড়বে, আর কে মিথ্যাবাদী তাও তখন জানা যাবে। অতএব তোমরা সেদিনের প্রতীক্ষা করো, আমিও তোমাদের সাথে প্রতীক্ষা করব। পরিশেষে যখন আমার আযাবের সিদ্ধান্ত এলো, তখন আমি শোয়েবকে এবং তার সাথে যারা ঈমান এনেছিল তাদের আমার নিজস্ব রহমত দ্বারা প্রলয়ঙ্কারী আযাব থেকে বাঁচিয়ে দিলাম। অতঃপর যারা জুলুম করেছে তাদের উপর এক মহানাদ আঘাত হানল, ফলে মুহূর্তের মাঝেই তারা নিজেদের ঘরসমূহে উপুড় হয়ে পড়ে রইল। অবস্থা এমন হলো যেন সেখানে কখনো তারা কোনো কিছুই অর্জন করেনি। শুনে রাখো, এই ধ্বংসই ছিল মাদিয়ানবাসী এর চূড়ান্ত পরিণাম, ঠিক যেমন পরিণাম হয়েছিল সামুদের। মহান আল্লাহ যা বলেছেন সত্য।